সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, আর বেঁচে ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনালি চা, যাবে খোলনালি চা পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তাই নিত ফুরায় যাদের, নিত ফুরায় যাদের সাদাল্লাদের শেষ তলানিটুকু চিরটাকাল রাখবে তাদের পায়ের তলায় কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়েন যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলপ পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হা বিপ্লবে সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে। কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেচির নামের এসব আদর। সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব আমাত্য, তাই সব আমাত্য পাত্র মিত্র এক বিলাপেই খুশি। শুঁড়িখানায় কেবল সত্য আর তো সবই ভুসি। চিচি হায় বেচারা, চিচি হায় বেচারা, শুনুন যারা মস্ত্র পরিত্রাতা। এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কিখুন দিনের রাতের মাথায়। আর একটা কলকাতা সাহেব, আর একটা কলকাতা সাহেব বাবু মশাই।